নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা দুতলা বাড়ি নিয়ে চলে এসেছি। 1.5 Katha জমির ওপরে 5-5টা বেডরুমের সাথে থাকবে। এই বাড়িটার লোকেশন থাকবে বেলুড় বারন্দপাড়ার কাছে রয়েছে, আর এর নিয়ারেস্ট লোকেশন হবে বাদামতলা পেট্রোল পাম্পের কাছে রয়েছে। জাস্ট 5 থেকে 6 মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আপনারা এই বাড়িটার লোকেশনে চলে আসতে পারবেন। আর অল পেপারস ওকে রয়েছে এই বাড়িটার। আর এই বাড়িটার দাম থাকবে 80 লাখ, এটা নেগোসিয়েবল হয়ে যাবে আপনারা যখন ওনারের সাথে বসে কথা বলবে। সামনে আপনারা একদম গঙ্গা দেখতে পারবেন, যে ছাদ থেকে দক্ষিণেশ্বর আপনারা ব্রিজও দেখতে পেয়ে যাবেন, সামনাসামনি রয়েছে। আর আপনারা কেউ যদি এখান থেকে বেলুড় স্টেশন যেতে চান, 10 থেকে 12 মিনিটের মধ্যে আপনারা বেলুড় স্টেশনে চলে যেতে পারবেন। আর বেলুড় মঠে আপনারা কেউ যদি যেতে চান, 5 থেকে 7 মিনিটের মধ্যে আপনারা বেলুড় মঠে চলে যেতে পারবেন। আর জিটি রোডে আপনারা কেউ যদি যেতে চান, বাদামতলা পেট্রোল পাম্পের কাছে 4 থেকে 5 মিনিটের মধ্যে আপনারা চলে যেতে পারবেন। তো চলুন আপনাদেরকে এই বাড়িটার পুরোটা ভেতর থেকে ভালো করে দেখিয়ে দিই। আমরা এখন এটা চিড়েকোটার মধ্যে রয়েছি, এর নিচেও আপনারা আর একটা ছাদ পেয়ে যাবেন। দেখতে পারবেন যে খুবই সুন্দর আপনারা একটা পরিবেশ পেয়ে যাবেন, বাঙালি পরিবেশ। বারান্দপাড়ায় আপনাদেরকে এই বাড়িটা দেখাচ্ছি, 5টা বেডরুমের সাথে দুতলা বাড়ি। আর দেখতে পারবেন যে এটা হচ্ছে গিয়ে একটা স্টেয়ারকেস রয়েছে, এখান থেকে নেবেই আপনারা আর একটা ছাদ পেয়ে যাবেন। এখানটায় দেখতে পারবেন যে আপনারা ছাদ পাবেন। এখানে আপনারা কেউ যদি আপনাদের বিয়ে বা জন্মদিন বাড়ি হয়, এখানটায় আপনারা আয়োজন করতে পারবেন। এইখানটা আপনারা একটা লবি এরিয়া পেয়ে যাবেন। আর সামনে এখানে দেখতে পারবেন যে আপনারা একটা মন্দির পেয়ে যাবেন, এখানে আপনারা পূজা ঘর করতে পারেন, পূজা ঘর করাই রয়েছে। আর এখানেও আপনারা আর একটা ছাদ পেয়ে যাবেন। এই ছাদটা একটু বড় মাপের ছাদ রয়েছে, দেখতে পারবেন যে অনেক ধরনের গাছ বাছ লাগানো রয়েছে, ছাদটা বড় রয়েছে। নিচে আসুন, এবার আপনাদেরকে নিচে আমরা দেখিয়ে দেবো। আপনাদেরকে স্টেয়ারকেসটা দেখিয়ে দিচ্ছি। স্টেয়ারকেসটা আপনারা মার্বেল ফিনিশিং পেয়ে যাবেন আর স্টিলের রেলিং পেয়ে যাবেন। আর এগিয়ে এসে আপনারা দেখতে পারবেন যেটা একটা ছোটোর মধ্যে আপনারা ডাইনিং রুম পেয়ে যাবেন। এটা এই ডাইনিং রুম হিসাবে আপনাদেরকে ইউজ করতে হবে। আর এখানে আপনারা একটা বেডরুম পেয়ে যাবেন, এটা হচ্ছে গিয়ে ফার্স্ট বেডরুম রয়েছে। এই বেডরুমটার সাইজ থাকবে হচ্ছে গিয়ে 10 বাই 12-র। আর এই বেডরুমটা আপনারা চারিদিকে পুরো ওপেন পেয়ে যাবেন। আর বেডরুমটার সাথে আপনারা দেখতে পারবেন যে কিছু স্টোরেজ পেয়ে যাবেন। আর যে যে বেডরুমগুলো আপনাদেরকে দেখাবো, ওই বেডরুমগুলোর মধ্যে সব কটাতেই আপনারা ব্যালকনি পেয়ে যাবেন। দেখতে পারবেন যে বড় মাপের আপনারা ব্যালকনি পাবেন। তো চওড়া মাপের একদম কভার গ্রিল করা রয়েছে ব্যালকনির মধ্যে। আর দেখতে পারবেন যে এই বেডরুমটার সাথে আপনারা একটা উইন্ডো পেয়ে যাবেন। আর একটা সেকেন্ড বেডরুমটা এবার আপনাদেরকে দেখিয়ে দেবো।
এটা হচ্ছে গিয়ে সেকেন্ড বেডরুম রয়েছে, 10 বাই 12-র বেডরুমের সাইজ থাকবে। আর এর সাথেও আপনারা আর একটা ব্যালকনি পেয়ে যাবেন। তো এই ব্যালকনিটাতেও আপনারা পুরো কভার গ্রিল পেয়ে যাবেন আর একটা উইন্ডো পেয়ে যাবেন। এবার আপনাদেরকে টয়লেটটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে কি আপনাদেরকে সেকেন্ড ফ্লোরে এই বাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, এরপরে ফার্স্ট ফ্লোরটা আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে গিয়ে টয়লেটটা রয়েছে, বড় মাপের আপনারা টয়লেট পেয়ে যাবেন। আসুন এবার আপনাদেরকে কিচেনটা দেখিয়ে দেবো। কিচেনটার ওপরে দেখতে পারবেন যে আপনারা একটা লব পেয়ে যাবেন বড় মাপের। আর এটা হচ্ছে একটা প্রাইভেট কিচেন আপনারা পেয়ে যাবেন। কিচেনে দেখতে পারবেন যে পুরো একদম কাজবাজ করানো রয়েছে, কোনো কাজবাজ আপনাদের করাতে হবে না। আপনাদেরকে একদম ভালো কন্ডিশনে এই বাড়িটা দেখাচ্ছি। আপনারা আউটসাইডটা আপনাদেরকে দেখাবো, আপনারা পুরোটা যদি কালার করিয়ে নিন তো একদম পুরো ওকে হয়ে যাবে। এইটা হচ্ছে কি আর একটা বেডরুম রয়েছে ছোটোর মধ্যে। এই বেডরুমটা আপনারা এরকম একটা গেট পেয়ে যাবেন। আর এই বেডরুমটার সাইজ থাকবে হচ্ছে গিয়ে 10 বাই 10-এর বেডরুমের সাইজ থাকবে। কিন্তু এখানে আপনারা অনেকটা বড় সাইজের স্টোরেজ পেয়ে যাবেন, অনেক কিছু জিনিসপত্র রাখতে পারবেন আপনারা। তো এটা ভেঙে দিলে এটা আপনার 14 ফুটের আপনারা বেডরুম করতে পারবেন। আর এটা আপনারা ব্যালকনি পেয়ে যাবেন এই বেডরুমটার সাথে। একদম দেখতে পারবেন যে সুন্দর কভার গ্রিল করা রয়েছে, একদম ভালো লোকেশনে আপনাদেরকে এই দুতলা বাড়িটা দেখাচ্ছি পাঁচ পাঁচটা বেডরুমের সাথে। আর আসুন এবার আপনাদেরকে ফার্স্ট ফ্লোরটা আমরা দেখিয়ে দেবো। ফার্স্ট ফ্লোরটা দেখতে পারবেন, নেবে আপনারা এরকম একটা বেসিনের পয়েন্ট পেয়ে যাবেন। আর এর পাশেই দেখতে পারবেন যে আপনারা একটা টয়লেট পেয়ে যাবেন, দুখানা টয়লেট আপনারা এই বাড়িটার সাথে পেয়ে যাবেন। আর এখানে দেখতে পারবেন যে ছোট একটা জায়গা রয়েছে, এখানটা আপনারা ডাইনিং রুমের মতন করতে পারেন বা একটা বেডরুম আপনারা ডাইনিং রুমের মতন করতে পারেন। আর এটা হচ্ছে গিয়ে আর একটা বেডরুম রয়েছে। এই বেডরুমটার সাইজ থাকবে হচ্ছে গিয়ে 10 বাই 12-র বেডরুমের সাইজ থাকবে। আর এর সাথে আপনারা আর একটা ব্যালকনি পেয়ে যাবেন। ব্যালকনিতে দেখতে পারবেন যে কভার গ্রিল করা রয়েছে, দেখতে পারবেন যে দুটো উইন্ডো রয়েছে। আর এর সাথেও আপনারা একটা কভার কিচেন পেয়ে যাবেন। একদম ওপরে দেখতে পারবেন যে খুব সুন্দর একটা লক করা রয়েছে কিচেনটার ওপরে। পিছনের আউটসাইডটা আপনাদেরকে দেখিয়ে দেবো। পেছনের আউটসাইডটা দেখতে পারবেন যে এরকম ধরনের গ্রিল লাগানো থাকবে, পুরো বাউন্ডারি ওয়াল করা রয়েছে। এই বাড়িটার মধ্যে 24 ঘন্টা মিষ্টি জল পেয়ে যাবেন, আর বোরিং ওয়াটারও করা রয়েছে, আপনারা এগুলো 24 ঘন্টা পাবেন। আর দেখতে পারবেন যে পুরো বাউন্ডারি করা রয়েছে। আর আসুন এবার আপনাদেরকে রাস্তার দিকটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে গিয়ে মেন যে এন্ট্রান্সের পয়েন্টটা রয়েছে, এই এন্ট্রান্সের পয়েন্টটা আপনারা পেয়ে যাবেন। এন্ট্রান্সের পয়েন্টে এরকম ধরনের আপনারা একটা গেট পাবেন, তারপরে এরকম একটা কোলাপসিবল গেট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মেন এন্ট্রান্স পয়েন্ট বাইরের।
আর এটা হচ্ছে গিয়ে আপনারা বাড়ির আউটসাইড পেয়ে যাচ্ছেন। আউটসাইডটা দেখতে পারবেন আপনারা, কালার করালেই আপনারা একদম খুব সুন্দর লাগবে এই বাড়িটা। আর দেখতে পারবেন যে সামনে আপনারা 6 ফুটের থেকে 7 ফুটের রোড পেয়ে যাবেন। এটা মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে আপনাদেরকে এই বাড়িটা দেখাচ্ছি। আর এই বাড়িটার হচ্ছে গিয়ে এটা মেন এন্ট্রান্সের পয়েন্ট রয়েছে। আর সামনের দিকের আউটসাইডটা আপনারা দেখে নেবেন যে খুব সুন্দর ধরনের আপনারা আউটসাইড পেয়ে যাবেন। দুতলা বাড়ি রয়েছে, দেখতে পারবেন সবকটা বেডরুমেই আপনারা ব্যালকনি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে গিয়ে মেন এন্ট্রান্সের পয়েন্ট ছিল। এটা আপনারা একটা গ্যারেজও করতে পারেন বা ঘরও বানাতে পারেন। পাঁচ পাঁচটা বেডরুমের সাথে আপনাদেরকে এই বাড়িটা দেখাচ্ছি। এটা একটা হচ্ছে কি কোলাপসিবল গেট রয়েছে। আর দেখতে পারবেন যে এই বেডরুমটাও আপনারা করে নিতে পারেন। আর এটা হচ্ছে গিয়ে দেখতে পারবেন যে বাড়ির আর একটা এন্ট্রান্সের জায়গা রয়েছে, অনেকটা ছাড় রয়েছে এই বাড়িটার মধ্যে। 1.5 কাঠা জমির ওপর আপনাদেরকে দুতলা বাড়িটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে গিয়ে মিটার ঘর রয়েছে। বন্ধুরা, আপনাদেরকে একটা দুতলা বাড়ি দেখালাম 1.5 কাঠা জমির ওপরে, পাঁচ পাঁচটা বেডরুমের সাথে লোন হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। আর বন্ধুরা, আপনারা যদি এই বাড়িটা দেখতে আসতে চান আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার রয়েছে ওতে আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। নেক্সট ভিডিওয়ে বন্ধুরা আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।